উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার রামবাগে অবস্থিত হনুমান প্রসাদ সত্যনারায়ণ পোদ্দার high school inter কলেজে Tripura র নবম শ্রেণীর ছাত্র জুয়েল দেববর্মার হঠাৎ অসুস্থতা ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। খোয়াই জেলার অমপুরা বাজারের বাসিন্দা মন্তু দেববর্মার পুত্র জুয়েল 13ই অক্টোবর পর্যন্ত সম্পূর্ণ সুস্থ ছিল, কিন্তু 16ই অক্টোবর স্কুল জানায় যে সে গুরুতর অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি হয়েছে। পরিবারের অভিযোগ, ঘটনাটির আকস্মিকতা এবং স্কুলের পক্ষ থেকে দেওয়া অস্পষ্ট তথ্য তাদের মধ্যে সন্দেহের সৃষ্টি করেছে। এ বিষয়ে Tripura বিধানসভা 24 রামচন্দ্রঘাট কেন্দ্রের বিধায়ক রঞ্জিত দেববর্মা রাজ্যের ডিজিপিকে চিঠি দিয়ে উত্তরপ্রদেশের পুলিশের মাধ্যমে পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন যে এত স্বল্প সময়ে এমন গুরুতর অসুস্থতা রহস্যজনক, তাই বিষয়টি মানবিক ও প্রশাসনিকভাবে গুরুত্ব দিয়ে দেখা প্রয়োজন। পাশাপাশি অসুস্থ ছাত্রকে দ্রুত Tripura য় ফিরিয়ে আনার দাবিও জানিয়েছেন তিনি। চিঠির অনুলিপি Tripura র মুখ্যমন্ত্রীর কাছেও পাঠানো হয়েছে, যাতে বিষয়টি উচ্চ পর্যায়ে পর্যবেক্ষিত হয়। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.